নমস্কার বন্ধুরা, গোপলি রিধির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। আজকে তৈরি করব নলেন গুড়ের সন্দেশ। বন্ধুরা, খুবই সহজ রেসিপি, চলুন দেখে নিন। প্রথমে কড়াইয়ে দিয়ে দেব দেড় কিলো দুধ। বন্ধুরা, এখানে আমি গরুর দুধ ব্যবহার করছি, আর এই দুধটা আগে থেকেই জাল করা ছিল। আর এই দুধটাকে ফাটিয়ে ছানা করে নেব। আজকে বন্ধুরা আমি লেবু দিয়ে দুধটাকে ফাটিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা লেবু কেটে নিয়েছি, এবারে এই লেবুটাকে চিপে রস করে নেব। বন্ধুরা, এর আগে কিন্তু আমি ভিনিগার দিয়ে দুধ ফাটিয়ে দেখিয়েছিলাম, সেই ভিডিওটা দেখতে হলে সেটা আই বাটনে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। বন্ধুরা, দুধটাতে ফার্স্ট বলক চলে এসেছে, এবারে লেবুর রসটাকে দিয়ে দেব। এবারে নাড়াচাড়া করতে থাকবো। দেখুন বন্ধুরা, আস্তে আস্তে কিন্তু ছানা কেটে আসছে। বন্ধুরা, ছানাটা ভালো মতো কাটার পরে আমি এখান থেকে দু কাপ জল তুলে ফেলে দেব। বন্ধুরা, পুরো ছানাটা ভালো মতো কেটে গেছে। এবারে এখান থেকে দু কাপ জল ফেলে দেওয়ার পরে ভিডিওটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবারে একটা হুইস্কার দিয়ে এইভাবে ভালো মতো ঘাঁটতে থাকবো। আর যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, সেই সকল বন্ধুদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবারে দিয়ে দিব চারটে থেতো করে রাখা এলাচ। আর এই এলাচটা দেওয়ার কারণে গন্ধটা কিন্তু খুবই সুন্দর হয়। বন্ধুরা, এইভাবেই ঘাঁটতে ঘাঁটতে জলটাকে আস্তে আস্তে টানিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো এক কাপ নলেন গুড়। বন্ধুরা, এখানে কিন্তু আমি ছানার জলটা অনেকটা টানিয়ে নেওয়ার পরেই গুড়টা দিয়ে দিলাম। এবারে ভালো মতো ঘেটে মিশিয়ে নেব। বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে সব কিছুই শর্টে দেখিয়ে দিলাম। আর এই রেসিপিটা তৈরি করতে গেলে হাতে একটু সময় নিয়েই করতে হবে, কারণ এই ছানার জলটা টানাতে কিন্তু অনেকটাই সময় লাগবে। বন্ধুরা, আমার কিন্তু সন্দেশ তৈরি করার জন্য ছানাটা রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এক চামচ ঘি। এবারে ভালো মতো ঘিটাকে মিশিয়ে নিয়েই নামিয়ে নেব। আমি একটা থালাতে ভালো মতো ঘি মাখিয়ে রেখেছিলাম, এবারে এটাকে নামিয়ে ভালো মতো সেট করে নেব। বন্ধুরা, খুবই সহজ পদ্ধতি, বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। এবারে একটা স্প্যাচুলা দিয়ে এটাকে ভালো মতো শেপ দিয়ে নেব। বন্ধুরা, এটাকে আমি চারকোনা শেপ দিয়ে নিলাম। এবারে এটা ঠান্ডা হলে আমি আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। কি বন্ধুরা, কেমন লাগলো এই রেসিপিটা? যদি ভালো লাগে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।